আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সন্তান আল্লাহ তাআলার অমূল্য নিয়ামত ও বরকতময় আমানত। নবজাতক পৃথিবীতে আগমনের পর বাবা মায়ের প্রথম ও গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোর একটি হলো তার জন্য একটি উত্তম, সুন্দর ও অর্থবহ ইসলামী নাম নির্ধারণ করা। নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, এটি মানুষের চরিত্র, পরিচয় ও ভবিষ্যৎ জীবনের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। তাই ইসলামে ভালো নাম রাখাকে সুন্নত ও করণীয় হিসেবে গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। সাইমা অর্থ দাগওয়ালা বা সৌভাগ্যবতী। সবাহ অর্থ সকাল বা প্রভাতের আলো। সাফা অর্থ আরোগ্য বা সুস্থতা। সামসা অর্থ সূর্যের আলো। সানা অর্থ করুণা বা অনুগ্রহ। সানজা অর্থ পবিত্র বা ভদ্র। সাবিন অর্থ বুদ্ধিমতী। সালিহা অর্থ সৎ বা নেককার। সাহেরা অর্থ মুখর্ষী বা সুন্দর মুখ। সাবিরা অর্থ মহৎ বা বড়। সাদিকা অর্থ সত্যবাদী। সাউদা অর্থ কালো রঙের সুন্দর নারী। সাবানা অর্থ কোমল বা নরম। সারিবা অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। সাউজা অর্থ সুগন্ধি ফুল। সাইলা অর্থ আলো বা দীপ্তি। সাবিহা অর্থ সম্মানিতা। সাফিয়া অর্থ বিশুদ্ধ, পরিশুদ্ধ। সাকিনা অর্থ শান্তি বা প্রশান্তি। সারিমা অর্থ মর্যাদাবান। সানজুম অর্থ নক্ষত্র। সানাইরা অর্থ আলোকময়। সারিহা অর্থ সাদাচরণী। সানিসা অর্থ দয়ালু। সাবিবা অর্থ প্রিয়জন। সামিলা অর্থ পূর্ণতা বা পরিপূর্ণ। সারিন অর্থ স্নেহময়ী। সাহিলা অর্থ জ্ঞানী নারী। সাউমা নেককার নারী। সানাইলা আলোকদীপ্ত। সানিসা অর্থ সুখী বা আনন্দময়। সাবুনা অর্থ পরিচ্ছন্ন। সারিহানা অর্থ সুন্দরী। সাইরিন অর্থ কোমল হৃদয়ের। সালভা অর্থ শান্ত স্বভাবী। সাবওয়ালা অর্থ নম্র। সাইরা অর্থ সৎ নারী। সামরিন অর্থ সুগন্ধি ফুল। সানসা অর্থ রক্ষা বা নিরাপত্তা।
সাহিবা অর্থ সম্মানিতা। সালিনা অর্থ নরম মনের। সাইফা অর্থ পবিত্র। সানামা অর্থ দয়া। সাবারা অর্থ কোমল স্বভাবের। সাদিরা অর্থ আলোকময়। সাবানা অর্থ কুসুম বা ফুল। সারিমা অর্থ মর্যাদাবান। সারিশা অর্থ শুভ। সানিকা অর্থ সুগন্ধ। সানফিজা অর্থ উচ্চ মর্যাদার। সাজিলা অর্থ দক্ষ। সারিনা অর্থ করুণাময়ী। সামিহা অর্থ জ্ঞানী। সান্দুরা অর্থ আলো। সানজিলা অর্থ মর্যাদাশীলা। সানাইশা অর্থ নেককার। সাহরিনা অর্থ সুন্দরী নারী। সামিরা অর্থ সমৃদ্ধশালী। সাহবিন অর্থ বুদ্ধিমতী। সাইহা অর্থ আলোকিত। সারিয়া অর্থ সৎপথের অনুসারী। সানওশা অর্থ রহমতপ্রাপ্ত। সাজিলা অর্থ নেককার। সায়াশা অর্থ আলো ঝলমলে। সানারা অর্থ উন্নত। সাবিনা অর্থ সুবোধ। সায়েশা অর্থ জীবন্ত, প্রাণবন্ত। সাফিজা অর্থ রক্ষা করা। সানিয়া অর্থ পবিত্র। সাহলান অর্থ নরম স্বভাবের। সারিয়া অর্থ মহৎ। সাহিমা অর্থ মর্যাদা সম্পন্ন। সাজিমা অর্থ ধীরচিত্র। সামুনা অর্থ স্নিগ্ধ। সাওসা অর্থ কোমলতা। সামিলা অর্থ পূর্ণতা। সানহা অর্থ দয়ালু। সারিফা অর্থ সম্মানিতা। শাহনাজ অর্থ রাজকন্যা। সামরিতা অর্থ কোমল সুলভ। সাইবা অর্থ নেককার। সানজিলা অর্থ মর্যাদাবান। সাইরুন অর্থ উত্তম। সাইশা অর্থ সৎ। সারিয়া অর্থ মহৎ। সামানা অর্থ বাগান।
সারিফা অর্থ সম্মানিতা। আল্লাহ আমাদের সন্তানদের নেককার, দিনদার এবং চরিত্রবান বানিয়ে দিন। তাদের জীবনে রাখুন রহমত, বরকত ও শান্তি। আজকের ভিডিওটি যদি উপকারে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইসলামের সুন্দর বার্তা ছড়িয়ে দিতে আপনাদের অংশগ্রহণই আমাদের শক্তি। জাযাকাল্লাহু খাইরান। আসসালাম।